কথা হইছে
দূরে গেছে।
আর একটু সামনে কথা শোনা যাবে।
আসসালামু আলাইকুম, সকলকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আমরা আমাদের যে রেগুলার যে কাজগুলো আছে স্বাধীন মানব কল্যাণ সংঘ থেকে যে রেগুলার যে আয়োজনগুলো আমরা করে থাকি, বিশেষ করে সবার পাশে দাঁড়ানো, আমরা যে প্রতিশ্রুতি দিয়েছি যে সবার পাশে আমরা থাকবো, সেই প্রতিশ্রুতিরই একটা অংশ হলো আমাদের এবার হলো শীতের মানুষের, শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো। বিশেষ করে আমাদের আজকে দেখলাম বেশ কয়েকদিন ধরে যখন প্রচুর পরিমাণে শীতের প্রকোপ বেড়ে গেছে, তখনই আমাদের উপলব্ধি হয়েছে যে আসলে আমাদের উচিত যে আমাদের রেগুলার যে কাজগুলো ছিল, আমাদের যে বার্ষিক পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা নিয়ে একটা অংশ বিশেষ ছিল যে আমরা কীভাবে শীতার্ত মানুষের পাশে দাঁড়াইতে পারি। তো আমরা যতগুলা কার্যক্রম করেছি ইতিমধ্যে, এর মধ্যে একটা অন্যতম ছিল যে আমাদের গরিব মানুষের পাশে আসলে দাঁড়ানো। তো আমরা মনে করতেছি এটা শুধুমাত্র আমাদের সংগঠন থেকে একটা দায়িত্ব না, এটা একটা নৈতিক দায়িত্ব, এবং এই নৈতিক দায়িত্বটা আল্লাহ পাক সবার উপরে দিয়েছেন, যার যার সামর্থ্য অনুযায়ী যেন সে এই কাজটা করে এবং হলো এই সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে যেন আমরা দাঁড়াইতে পারি। তো আমার সাথে যারা আছেন, আমার সাথে সংগঠনের সাধারণ সম্পাদক আরিফ আছেন। আরিফও যথেষ্ট পরিমাণ এই সংগঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং আমাদের মধ্যে ইতিমধ্যে রাসেল এসে উপস্থিত হয়েছেন এবং আমাদের সদ্য মাস্টার জহির মাস্টার উপস্থিত আছেন।
পিছনের কম্বলটা বেরোয় নেওয়া পিছনে একটু দেখাও, সবকিছু দেখাও, যেখানে ওইটা দেখাও। দাঁড়া, কথা
আমাদের আজকের এই কার্যক্রম এখান থেকে শুরু করতে যাচ্ছি যে আমরা সবসময় মানুষের পাশে থাকবো। স্বাধীন মানব কল্যাণ সংঘ যেটা সবসময় বলে আসছে যে সবসময় সবার পাশে দাঁড়ানো, সেই দায়িত্ব থেকে বলতে পারি যে আমরা আজকের এই অনুষ্ঠান, আজকের এই আমাদের সামগ্রিক ছোট্ট উপহার যারা শীতার্ত মানুষ তাদের জন্য, এবং এই বলে আমি এখানে প্রোগ্রামটা আজকে শুরু করলাম।
পিছনের কম্বল দিল, উপরে উপরে লেখাটা
সবাইকে ধন্যবাদ।
রাসেল ভাই কিছু বললেন না?
রাসেলও একটু অ্যাড করা আর কি, আমাদের আসলে সংগঠনের এই
আমি আরো
ওই সবকিছু দূরে হয়ে যায়,
একটু উঠায় দেখো তাড়াতাড়ি।
সবকিছু দেখাও।
কিছুক্ষণের মধ্যে আরো আইব
পিছনের কম্বলটা দেখা সাইডে ওই একটা বিষয় দেখা।
পরে। হ্যাঁ, শুরু করে ভিডিও করতাম না এমনি যারা রাস্তা। আচ্ছা, যাই হোক, আমরা আসলে আমাদের স্বাধীন মানব কল্যাণ সংঘ আর্তমানবতার সেবক হিসাবে সবসময় কাজ করে যাচ্ছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও যাবে। আজকের এই কম্বল বিতরণ আমাদের বিগত কিছুদিনের মধ্যে প্রকোপ, শীতের প্রকোপ চলতেছে, সেই উপেক্ষা মানে সেই উপলক্ষে আমাদের এই কম্বল বিতরণটা। এবার আমরা আমাদের মনশাসনের সকলকেই মানে যারা আছে যাদের ন্যায্য পাওনা তাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ ফিউচারে ভবিষ্যতে আমরা আগামী বছর থেকে আরো এটা প্রসার করার চেষ্টা করব। তো যারা দেশ প্রবাস থেকে এটা অর্থায়ন করেছেন, আমাদের নিজেরও অর্থায়ন হয়েছে, আশা করি সবসময় আমাদের পাশে থাকবেন। আল্লাহ যাতে আপনাদের এই দান সদকাগুলো কবুল করে। তো এই মুহূর্তে রাসেল ভাইয়ের কিছু বলার জন্য অনুরোধ করছি, আমাদের এই কম্বল বিতরণ 2026 উপলক্ষে ওনার প্রকাশ করেন।
ধন্যবাদ।
স্বাধীন মানব কল্যাণ সংঘ আত্মমানবতার সেবক। 2020 সাল থেকে আমরা মানব কল্যাণে কাজ করে আসতেছি। আমরা শুরুতেই যে কোনো কাজ আগে আমরা গ্রাম কেন্দ্রিক, সমাজ কেন্দ্রিক শুরু করি, পরবর্তীতে আমাদের সক্ষমতা অনুযায়ী এটাকে আমরা বৃদ্ধি করি। কম্বল বিতরণ শীতার্ত মানুষের মধ্যে আমাদের এবছরই প্রথম প্রোগ্রাম। অন্যান্য মানবিক কাজ আমরা করছি, এই কার্যক্রমটা এবারে প্রথম হয়েছে। তো এবার আমরা মোটামুটি 35টি পরিবারের মধ্যে কম্বল বিতরণ করব। আমাদের এই বিতরণের ক্ষেত্রে কোনো ধরনের কোনো পার্সিয়ালিটি বা পক্ষপাতিত্ব কোনো কাজে আমাদের ছিল না, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে না। আমরা স্বেচ্ছাসেবকদের দিয়ে যারা সুবিধা বঞ্চিত, শীতার্ত, দরিদ্র যারা, শুধুমাত্র তাদেরকেই তালিকার ভিত্তিতে আমরা কম্বলগুলো বিতরণ করব। আমাদের এই কার্যক্রম ছোট পরিসরে এখন শুরু করছি। আল্লাহর রহমত যদি বর্ষণ হতে থাকে, আমরা ভবিষ্যতে এটা আর বড় পরিসরে আশেপাশের গ্রামের মানুষদেরকে মধ্যেও আমরা এটা অব্যাহত রাখার চেষ্টা করব।
আসেন আসেন হুজুর, আসেন, ভিতরে চলে আসেন ভাই, আসেন না, ভিতরে আসেন, আসেন, আমরা হাতে দেবো আর কি, অন্য কিছু না।
যাই হোক, এই আমাদের এই কার্যক্রম শুরু হয়েছে, ভবিষ্যতে এটা চলমান থাকবে এই আশাবাদ ব্যক্ত করে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আর দীর্ঘায়িত না করে আমি আমাদের কার্যক্রম শুরু করতেছি। তার প্রেক্ষিতে আমরা আসলে কিছুদিন আগে কিছু শীতার্ত কাপড়ও তুলছিলাম। আমাদের যারা এই জায়গা থেকে শীতবস্ত্র নেবেন, কম্বল নেবেন, আমরা বাড়ি বাড়ি যাই কিছু শীতবস্ত্র তুলছিলাম। যাদের প্রয়োজন পার্শ্ববর্তী শীতবস্ত্রগুলো আছে, শীতবস্ত্রগুলোও যাদের প্রয়োজন নিতে পারেন। তো আজকের মতো এখানেই আমরা শেষ করতেছি আমাদের লাইভটা। আমাদের স্বাধীন মানব কল্যাণ সংঘের সাথে আপনারা সবাই সবসময় থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদের দান সদকাগুলো যাতে আল্লাহ কবুল করে সেই প্রত্যাশা রেখে আজকে আমাদের আয়োজন শুরু করতে যাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।